1500 বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে, সাত আকাশ পেরিয়ে, সিদরাতুল মুনতাহার উপরে, লা মাকান ওয়া লা জামানের উপরে, 70,000 নূরের পর্দা পেরিয়ে আরশে আজিমে পৌঁছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চর্মচোখে আল্লাহর দিদার নসিব করেছেন। এই কথা সাক্ষ্য দিয়েছেন আখিরি নবী, নবীগণের মাথার তাজ, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে সাক্ষ্য দিয়েছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তিনি কানেও আল্লাহর কথা শুনেছেন, চোখেও আমার আল্লাহকে দেখেছেন। বলুন তো ভাইরা, কানে শুনে সাক্ষী দেওয়া, চোখে দেখে সাক্ষী দেওয়ার মধ্যে একটু পার্থক্য আছে কিনা বলেন? লাখের উপর নবী কানে শুনে আল্লাহ সাক্ষ্য দিয়েছেন, আল্লাহর কথা শুনে আল্লাহ এক। আর আমার নবী, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানেও আল্লাহর কথা শুনেছেন, চোখেও মেরাজের রাতে আমার আল্লাহকে দেখেছেন। 1500 বছর আগে 27শে রজব দিবাগত রাতে ধুলক পুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে, লা মাকান ও লা জামানের উপরে 70,000 নূরের পর্দা পার হয়ে আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ আরশে আজিমে যে কপালের দুই চোখে আমার আল্লাহকে দেখেছেন। বিশ্বাস করেন?
অবশ্যই।
রজব মাস আসলে কিছু মৌলবীর আবির্ভাব ঘটে। ওনারা বলে, রসুলুল্লাহ আল্লাহকে দেখেন নাই। তো দুই একটা মত উল্লেখ করে, অমুক মুহাদ্দিস এটা কইছে, অমুক মুজতাহিদ এটা কইছে। বেটা, উসুলে ইফতা পড়ো, রাজেহ মতের উপর ফতুয়া দিতে হয়। গায়ের রাজেহ মত, আল ফাতওয়া আলা কওলি গায়রির রাজেহ হারাম। কিতাবে থাকলেই বলা যাবে না। কিতাবে যে মতটা মারজুহ, রাজেহ না, ওই মতের উপর ওয়াজ করা, ফতুয়া দেওয়া হারাম। রাজেহ কোনটা? রাজেহ মত হচ্ছে, ওয়াল হাসিলু আন্নার রাজেহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ বিআইনাই রাসিহি। সকল মুহাদ্দিসের গ্রহণযোগ্য মত এটাই। 1500 বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে, সাত আকাশ পেরিয়ে, সিদরাতুল মুনতাহার উপরে, লা মাকান ওয়ালা জামানের উপরে, 70,000 নূরের পর্দা পেরিয়ে আরশে আজিমে পৌঁছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চর্মচোখে আল্লাহর দিদার নসিব করেছেন।